Yeah. <laughs> আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আছে এটা কোন দলীয় সরকার নয় কিন্তু তারপর ইন্টারিম সরকারের ভিতরে যে কিছু কিছু লোক আছে যারা প্রেসিডেন্ট মধ্যে যারা আছে যারা যারা কি বিতর্কিত হয়ে গেছে ইতিমধ্যে এবং যে কাজগুলো হয়েছে সে কাজগুলো আবার রিভিউ করার প্রশ্ন আসছে তো সুতরাং সেই ক্ষেত্রে এই আলোচনাটা উঠে আসছে আমরা বলেছি এটা যে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদিও এই ইন্টেরিম গভর্নমেন্ট নির্বাচন পর্যন্ত অব্যাহত করবে কিন্তু এটাকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে পরিচালনার বিষয়টি সামনে উঠে এসেছে এটার সাথে জড়িত হচ্ছে নির্বাচন কমিশনের কর্মকাণ্ড এবং নিরপেক্ষতার মাধ্যমে নির্বাচন কমিশন যেটা নির্বাচন পরিচালনা করবে সেটার সাথে এটা কিন্তু খুবই জড়িত নির্বাচন কমিশন বস্তুত পক্ষে নির্বাচন সংশ্লিষ্ট সমস্ত কাজগুলো নির্বাচন কমিশনের আওতার বাইরে কিছুই নাই সুতরাং সেই বিষয়টা আরও বেশি প্রযোজ্য আজকে নির্বাচন কমিশনকে যদি আমাদেরকে কার্যকর করতে হয় তাহলে ওই বিষয়টা সামনে চলে আসে যে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা সেটা সামনে চলে আসে এটা একটা বিষয় আলোচনা হয়েছে আর আলোচনা হয়েছে ইউকে আপনারা জানেন ওরা তো ইউএনডিপির সাথে আমাদের এই ভোট হ্যাঁ ব্যালটের ব্যাপারে এবং নির্বাচন ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে তাদের একটা এখানে তাদের ইউকে গভমেন্ট একটা সাপোর্ট আছে এবং এছাড়াও বাংলাদেশ ইউকের যে সম্পর্ক সেটা অনেক গভীর দীর্ঘ অনেক দীর্ঘদিনের সম্পর্ক এটাকে আমরা আগামী দিনে কীভাবে দেখতে চাই আরো কার্যকর করতে চাই দুদেশের সম্পর্ক আরো উন্নয়ন করতে চাই ব্যবসা বাণিজ্য বিনিয়োগ থেকে শুরু করে সংস্কৃতি এবং আমাদের যারা লোকজন কাজ করছে একটা বড় ডায়স্পর আছে আমাদের ইউকেতে তাদের সম্বন্ধে আলোচনা হয়েছে হ্যাঁ ওনারা জানতে চাচ্ছে স্বাভাবিকভাবে সবসময় সময় তো চেয়ারম্যান দেশে আসবে কবে এটা ওনারা জানতে চেয়েছেন এবং এই ব্যাপারে আলোচনা হয়েছে এবং স্বাভাবিকভাবে উনি ওনার দেশে আসার বিষয়টা তো সবসময় আলোচনার মধ্যে আছে তবে এ বিষয়ে আলোচনা খুব বেশি কিছু নাই কারণ বাংলাদেশে উনি কবে আসবেন এটা ওনার সিদ্ধান্ত এবং উনি সঠিক সময়ে খুব কম সময়ের মধ্যে দেশে ফিরবেন এটা পরিষ্কার দিনক্ষণ ওনার পক্ষ থেকে ওনার বলা হবে বাট খুব এই সময়টা খুব বেশি দূরে নয় অতটুকু বলা যাবে আর ওনারও তো প্রস্তুতি আছে দেশে আসার জন্য আর উনি ওনার সময় মতো যেটা সঠিক সিদ্ধান্ত উনি নেবেন সেটা

পুরো আলোচনায় বিএনপির অবস্থান ছিল যে গণভোট আর নির্বাচন একই দিনে হবে দুটো ব্যালটের মাধ্যমে এটা দিনের আলোর মতো পরিষ্কার নতুন করে এই সাবজেক্টকে সামনে আনার কোনো সুযোগ নাই সেটা যেই যেই সেটা প্রতিবেদন দেখ সেটা তাদের সমস্যা এটা বিএনপির সমস্যা না এই ব্যাপারে আলোচনার কোনো সুযোগ নাই নির্বাচনের দিন দুইটা ব্যালটের মাধ্যমে গণভোট হবে নির্বাচন নির্বাচনের নির্বাচন প্রার্থীর পক্ষে ভোট প্রদান করা হবে এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই এটা বিএনপির প্রথম দিন থেকে অবস্থান এখনো সেই অবস্থানে কোনো পরিবর্তন হয়নি আগামী দিনেও সেটার কোনো পরিবর্তন হবে না আমরা তো বলেছি আমাদের অবস্থান একেবারেই পরিষ্কার তারা কি রিকমেন্ড করেছে এটা তাদের সমস্যা তারা তো বাংলাদেশে ভোট করবে না ভোট করবে রাজনৈতিক দলগুলো রিকমেন্ড অনেক অনেক কিছু করতে পারে আমাদের অনেকগুলো রিকমেন্ডেশন ছিল যেগুলো ঐক্যমতে আসে নাই ইট ডাজ মিন দ্যাট এটা আমাদের ঐক্যমতে সই করতে পারবো না সই করেছি তো যতটুকু ঐক্যমত হয়েছে একটা জিনিস বুঝতে হবে প্রত্যেক কিছু ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সমাধান হতে হবে ঐক্যমতের বাইরে গিয়ে কে কি বলছে কে কি রিকমেন্ড করছে এটা তাদের ব্যাপার থাকতেই পারে আমাদের সেখানে কোনো অসুবিধা নাই কিন্তু ঐক্যমতের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত দেওয়া কোনো সুযোগ নাই যেহেতু বিএনপি এখানে ঐক্যমত পোষণ করে না সেদিকে যাওয়ার আর কোনো সুযোগ নেই থ্যাংক ইউ